আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রমজানের মধ্যে ভিডিও আপলোড করাই হচ্ছে না, আসলে সব কিছু ম্যানেজ করতে পারছি না। বাচ্চাদের স্কুল খোলা, তো দেখা যায় দিনের অনেকটা সময় স্কুলেই কেটে যায়। স্কুল থেকে এসে পার্সেল থাকলে সেগুলো রেডি করা, ডেলিভারি করা, তারপর বিজনেসের কাজগুলো করা, সংসারের কাজগুলো করা, তো সব কিছু মিলিয়ে আর ক্যামেরাটা অন করা হচ্ছে না। তারপরেও কিছু কিছু ভিডিও আমি করে রেখেছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। অর্ডারের কাজ চলছে আলহামদুলিল্লাহ পুরা দমে, তো সেগুলোও আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে রং দেখতে পাচ্ছেন, আজকে একটা রঙের পার্সেল যাবে, তো রঙগুলো আমি সবগুলো রেডি করে নিয়েছি। তো যারা রং অর্ডার করতে চান এখন থেকেই কিন্তু আমার কাছ থেকে আপনারা রং অর্ডার করতে পারবেন। রঙগুলো রেডি করাই থাকবে, সাথে মিডিয়া দিয়ে দিব, প্রয়োজন মতো মিডিয়া মিক্স করে আপনারা রংটা ব্যবহার করবেন, এতে করে আপনাদের কাপড় থেকে কিন্তু রং উঠে যাবে না। তো যাই হোক, এখন আমি পার্সেল রেডি করছি, আমার সাথে কিন্তু আমার ছেলেও আমাকে হেল্প করছে। ঈদ যেহেতু চলে এসেছে, আর কিন্তু বেশি সময় নেই, অর্ডার বেশি দিন আর নিব না। 20 রোজার পরে থেকে আর অর্ডার নেওয়া হবে না, তো 20 রোজা পর্যন্ত অর্ডারটা নিব। তারপরেও এর মধ্যে যদি আমাদের কাছে অ্যাভেলেবল না থাকে আপনাদের প্রোডাক্টগুলো, তাহলে কিন্তু অর্ডার তখনও নিতে পারবো না। সেজন্য আগে থেকে অর্ডারটা করে ফেললে ভালো। যেহেতু কাস্টমাইজ ডিজাইন নিয়ে কাজ করি, অনেক সময় দেখা যায় আপনাদের কালারগুলো আমাদের কাছে অ্যাভেলেবল থাকে না, তো সেই কালারগুলো কালেক্ট করেই কিন্তু আপনাদেরকে আবার আমাদেরকে দিতে হয়। তো যাই হোক, বিজনেসের কাজ গুছিয়ে নিয়েছি, এখন হচ্ছে সংসারের কাজ শুরু। তো এখানে দেখতে পাচ্ছেন পোয়া মাছ পাতুরি করব আজকে। তো সব কিছু মাখিয়ে নিয়েছি। আর এগুলো করতে যতটা কষ্ট লাগে, খাওয়ার সময় কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর রমজানের সময় সেহরিতে খাবার খেতে ভালোই লাগে না, তখন এই রকম পাতুরি দিয়ে ভাত খেতে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, কাজটা করে নিচ্ছি। আর আপনাদের সাথে বানানোর ভিডিও শেয়ার করতে পারিনি, আজকে আমাদের বাসায় ওরকমভাবে কারেন্ট ছিল না, তো এলোমেলোভাবে কিছু ভিডিও শ্যুট করে নিয়েছি। আর এদিকে হচ্ছে বাচ্চাদের জন্য নুডলস করেছিলাম, তো ওদেরকে নুডলস দিয়ে দিচ্ছি। রমজান মাসে বাচ্চাদেরকে চেষ্টা করি গরম গরম খাবারগুলো দেওয়ার জন্য, যদিও বাচ্চারা সেরকমভাবে খেতে চায় না। আসলে বড়রা আমরা যখন খাই একসাথে দেখা দেখি বাচ্চারা খায় আর কি। যত কষ্টই থাক, যদি ভিডিও করলে ভিডিওতে ভিউ আসে, তাহলে কিন্তু কষ্ট করে ভিডিও করতে ভালো লাগে। দেখা যায় কষ্ট করে দিন যদি ভিডিও করি তাহলে কিন্তু সারাদিনই ভিডিওর পিছনে চলে যায়। কষ্ট করে ভিডিও করতেছি কিন্তু ফল পাচ্ছি না, তখন আগ্রহটাই কমে যায়। আসলে এখন আগ্রহই কমে গিয়েছে। যে পরিমাণ কষ্ট করা হয় আশানুরূপ ফল না পেলে তখন কাজ করতে ভালোও লাগে না। সেজন্যই আসলে আরও ভিডিও দেওয়া হয় না। আর এই চ্যানেলটা যেহেতু আমার অনেক আগের একটা চ্যানেল, আর অনেক বেশি মায়া পড়ে গিয়েছে, চ্যানেলটা ছাড়তেও পারছি না, আর ছাড়ার ইচ্ছা নাই। টুকিটাকি ভিডিও আমি করে যাব এটার মধ্যে। আর দেখি ঈদের পরে আমি নতুন ভাবতেছি আরও একটা চ্যানেল ওপেন করব। তো যখন ওপেন করব তখন আপনাদের সাথে শেয়ার করব। আর স্কুল থেকে এসে ঘর দর গুছিয়ে ঝাড়ু দিয়ে আমি দুপুরে রান্নাটা সেরে নেই, যেহেতু বিকালবেলা গ্যাস থাকবে না সেজন্য দুপুরের দিকে রান্নাবান্নাটা করে রাখলেই ভালো লাগে। গ্যাস না থাকলে রান্না করতে ভালো লাগে না। আবার ইফতারির পরে ফুল গ্যাস চলে আসে, যখন মাগরিবের আজান দেয় আর সাথে সাথে ফুল গ্যাস চলে আসে, কিন্তু ওই সময় কিন্তু রান্না করার এনার্জি থাকে না। সারাদিন রোজা রেখে ইফতারি করার পরে রান্না করাটা আসলে অনেক বেশি কষ্টদায়ক হয়ে যায়। সেজন্য একটু দুপুরের দিক দিয়ে রান্নাটা করে রাখলে ভালো, নিজের জন্য ভালো। তো এখানে হচ্ছে সেহরির জন্য মটরশুঁটি আলু, সরি মটরশুঁটি টমেটো দিয়ে আমি ইলিশ মাছ রান্না করব। আর আরেকটা কড়াইতে বাচ্চাদের জন্য আমি ডিম ভুনা করব, বাচ্চারা যেহেতু ইলিশ মাছ খাবে না। আজকে দুইটা পাঞ্জাবিতে হ্যান্ড পেন্ট করব। তো পাঞ্জাবি দুইটার জন্য প্রথমে রং তৈরি করে নিব। আসলে রঙগুলো রেডি করা থাকলে কাজটা করতে অনেক বেশি সুবিধা হয়, আর রঙগুলো রেডি করা না থাকলে দেখা যায় কাজ করতেও অনেকটা সময় লাগে। বাচ্চাদের স্কুলটা বন্ধ হয়ে গেলে ভালো হতো। আসলে রোজার মধ্যে স্কুলে আসা যাওয়া করাটাও কিন্তু একটা কষ্টকর ব্যাপার। তারপরে আবার অর্ডারের কাজগুলো অনেক বেশি জমে যাচ্ছে, কিছুই করার নেই, সব কিছু মেনটেন করাটা আসলে অনেক বেশি প্রেশার হয়ে যায়। সেজন্য কিছুই করার নাই, অল্প অল্প করে আস্তে ধীরে কাজগুলো করছি। তো এখানে হচ্ছে মিষ্টি কুমড়া, টমেটো আর রুই মাছ দিয়ে আমি একটা ঝোল ঝোল করে তরকারি রান্না করছি। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের অনেক পছন্দের একটা তরকারি। তো একটু ঝোল ঝোল করে রান্না করলে খেতে পছন্দ করে আর কি। তো বিকালবেলা শুধু আমি ইফতারিটা বানাবো, দুপুরবেলা আমি সব রান্না বান্না সব কিছু সেরে রেখেছি। আর এখানে হচ্ছে কাঁচামরিচ, ধনেপাতা, পেঁয়াজ এগুলোও কেটে রেখেছি। তো সব কিছু আমার গুছানো শেষ, সংসারের কাজ। তো এখন হচ্ছে আমি রংটা তৈরি করে রাখছি। রংটা তৈরি করে রাখলে দেখা যায় অনেকটাই সুবিধা হবে। আর একটু বেশি করেই আমি আজকে রংটা তৈরি করে রাখবো, যেহেতু ঈদের সময় বেশ অনেকগুলো অর্ডারের কাজই আমার করতে হবে, তাই একটু রংটা বেশি করে রেডি করা থাকলে আমার নিজেরই সুবিধা। তো এখানে এনকে বাইন্ডার এপ্রিটন দিয়ে আমি রংটা রেডি করছি। অনেক আপুরাই জানতে চান আমি রং কীভাবে রেডি করি। তো এই তিনটা কেমিক্যাল দিয়েই হচ্ছে আমি রংটা রেডি করি। আর হোয়াইট পেস্ট বা ডার্ক কালার কাপড়ের জন্য আলাদা করে রং তৈরি করি। আর সব কিছুতেই কিন্তু হোয়াইট পেস্ট ব্যবহার করি না, হালকা কালারগুলোতে হোয়াইট পেস্ট আমি ব্যবহার করি না। এতে করে কাপড়গুলো কিন্তু অনেক বেশি খসখসে টাইপের হয়ে যায়, সেজন্য সব কিছুতে হোয়াইট পেস্ট ব্যবহার করার প্রয়োজন নাই। তো অনেক আপুরাই জানতে চান কিভাবে রং রেডি করি, তাই আজকের ভিডিওতে বলে দিলাম। তো আমার ভিডিওগুলো দেখে আপনারা অনেকেই অনেক কিছু তৈরি করছেন, আমাকে আবার ছবিও পাঠাচ্ছে অনেক আপুরা। তো আমার কাছে খুবই ভালো লাগে যখন আমার ভিডিও দেখে আপনারা আমার কাছ থেকে কাজ শিখে নিজেরা সেটা করেন, আবার আমাকে ছবি দেন, অনেক বেশি ভালো লাগে। আর এখানেই মনে হয় যে আমার কাজের সার্থকতা বা আমার চ্যানেলের সার্থকতা। তো আজকে চেরি ফুলের কাজ হবে, একটা ফ্যামিলি কম্বো হবে। তো আজকে হচ্ছে আমি পাঞ্জাবিটা করব, দুইটা পাঞ্জাবিতে কাজটা শেষ করব। আসলে কাজ জমে গেলে দেখা যায় মাথার মধ্যে একটা প্যারা থাকে, কখন কাজগুলো শেষ করতে পারবো, এরকম একটা টেনশন কাজ করে। তো আস্তে ধীরে হচ্ছে সবার অর্ডারের কাজগুলো সারবো।
হাতে যেহেতু সময় খুবই কম, আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলবেন। আর আমাদের ফেসবুক পেজ সিমিস ক্রিয়েশনে আপনারা অর্ডার করার জন্য নক দিবেন। আর যাদের ফেসবুক নাই তারা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটা আমরা দিয়ে দিব। চেরি ফুলের কাজগুলো মানে যতই করি খুবই ভালো লাগে। আর আকাশি কালারের মধ্যে এই চেরি ফুলের কাজটা যে এত সুন্দর ফুটে উঠেছে আলহামদুলিল্লাহ। তো যদিও ক্যামেরাতে অত একটা বোঝা যাচ্ছে না, কিন্তু সামনাসামনি দেখতে অনেক বেশি ভালো লাগছিল। আসলে যে কোনো কাজই যদি কালার কম্বিনেশনটা মিলে তাহলে কিন্তু কাজটা অনেক বেশি ভালো লাগে দেখতে আর খুব সুন্দর ফুটে ওঠে। আর চেরি ফুলের কাজগুলো দেখা যায় যে কোনো কালারে বা যে কোনো কাপড়ে এত সুন্দরভাবে ম্যাচ হয়ে যায়। চেরি ফুলগুলো এত কিউট। তো যাই হোক, কথা বলতে বলতে পাঞ্জাবিতে কাজ শেষ করে নিয়েছি। আর এই তো দুইটা পাঞ্জাবিতেই আমার কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। তো সামনে হচ্ছে আরও কিছু কাজ নিয়ে চলে আসব। আজকে ভিডিওটা আর বাড়াবো না। সবাই ভালো থাকবেন। আর কষ্ট করে ভিডিওতে কিন্তু লাইক দিতে ভুলবেন না, আর একটা ছোট্ট করে কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।